আপনারা মনে করেন যে বর্তমান প্রসঙ্গে যে একটা দেখেন, আমরার ওয়াকফ বোর্ডের যে বিল, অ্যামেন্ডমেন্ট বিল যেটা হয়েছে, এটা আপাতত এটা স্থগিতাদেশ দিছে মহামান্য সুপ্রিম কোর্ট। কী কারণে আমরা প্রতিবাদ করতেছি? সুপ্রিম কোর্টের কেন্দ্রের কাছে প্রশ্ন করছে যে অক্ষণে যে হিন্দু ট্রাস্ট কমিটি, হিন্দুর যে মন্দির সংগঠন যা কিছু কমিটি আছে, এই কমিটির ভিত্তিতে কি আদৌ মুসলিম ঢুকানো থাকবে? মানে নন হিন্দু কি থাকবে? তাহলে মুসলমানদেরকে এরে কেন থাকবে? এক নাম্বার। আর 1995-র যে ওয়াকফ বোর্ডের যে আইন আসলো, এই আইন এখন অবধি স্থগিতাদেশ থাকবে। আর আরেকটা করছে, কোনো ব্যক্তি 5 বছর লাগাতার মুসলিম ধর্মাবলম্বী হইতে হইব যদি ওয়াকফ বোর্ডের নামে কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি দিতে চায়, যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী, গণতান্ত্রিক বিরোধী, মানব জাতির বিরুদ্ধে। আরে আমার ব্যক্তিগত অভিরুচি, আমি কারে দান করবো না করবো, আমার সম্পদ আমি কারে দেবো না দেবো, এটা আমার। এতে আমি মুসলিম ধর্ম বিলং করতে হইব, হিন্দু ধর্ম বিলং করতে হইব, এটা কখনো না। এটা একমাত্র করা হয়েছে বিজেপি, আরএসএস, গুন্ডা বাহিনী দ্বারা সেরা এই ভারতবর্ষে মুসলমানদের ওপর অত্যাচার চালাইতে। কিন্তু সুপ্রিম কোর্ট আগামী 5ই মে অবধি এটারে স্থগিতাদেশ দিছে। আপাতত কোনো ডিনোটিফিকেশন, মানে যে কোনো যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি যেটা ইনকোয়ারি করা বা যেটা পুনর্বিবেচনা করার লেগা এটা স্থগিত করা হয়েছে ততদিন না পর্যন্ত এটা সম্পূর্ণ রিপোর্ট জমা দেওয়ার লেগা। তাইলে এখনও আমাদের মধ্যে কিছু মুসলমান আছে, কিছু মাতাব্বর মুসলমান আছে, তারা নিজেকে ইসলাম প্রমাণ করে, অর্থাৎ ইসলামের ক্ষতি করে। আপনারা সবসময় মনে করবেন, মহাত্মা গান্ধীরে কিন্তু দূরের কোনো মানুষ মারছে না, মহাত্মা গান্ধীরে কোনো দূরের কোনো মানুষ মারছে না, তার কাছের প্রিয় মানুষই মারছে। কিন্তু এমন পৃথিবীর ইতিহাসে যত কিছুই দেখেন, যতটা ঘটনা, কোনো দূরের মানুষ কখনোই ক্ষতি করে না। যেমন মীরজাফর থেকে শুরু করে মহাত্মা গান্ধী, নাথুরাম যারা আছে, তারা কিন্তু খুব কাছের মানুষই থাকে। এইভাবে ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য একটা চক্রান্ত চালাইতেছে আমাদের মুসলমানের মধ্যেই। এমন কিছু বহুরূপী মানুষ দেখছি আমাদের এই রাজ্যে, আমাদের এই অমরপুরও আছে, যার কারণে আমরা আজকে 18 তারিখ একটা প্রটেস্ট র‍্যালি করার কথা ছিল অমরপুর সাব ডিভিশনে, যদিও সেটা মহকুমার দ্বারা এটা মানে পারমিশন দিছে না, যেই কারণে আমরা এটা স্থগিত করতে হইতাছে। আগামী পরবর্তীতে আমরা এটা একটা নির্ধারিত সময় নির্ধারণ করে সেটা আমরা এটা করবো। সংবিধান তরিকায় শান্তি সম্প্রীতি বজায় রাখা সেটা নিয়ম শৃঙ্খলার মধ্যেই। যেহেতু এই মুহূর্তে প্রশাসন আমাদেরকে কইছে কোনো তাদের কাছে কেন্দ্রীয় ফৌজ নাই বা যে কোনো নাই, যে কোনো কারণ দেখায় সেটা এটা আপাতত স্থগিত রাখছে।
তাহলে আমরা পরবর্তী সময়ে আবার এটা আপিল করবো, আবার পারমিশন নিয়ে এসে আমরা এই গণ আন্দোলন, যেটা আমাদের যে প্রতিবাদ সভা হইব, এটা সবাই সহযোগিতা করব। কিন্তু আমার প্রশ্ন হইছে, কি কারণে আমরা বারবার প্রতিবাদ করতেছি? আমরা কিছু সংখ্যক করতেছি, কিছু সংখ্যক মোদিকে ধন্যবাদ জানাইতেছি, কিছু সংখ্যক বিপ্লব দেবকে ধন্যবাদ, কিছু সংখ্যক মানিক সরকারকে, মানে বিভিন্নভাবে বিভিন্নভাবে ধন্যবাদ জানাইতেছে। এতে আমাদের কোনো যায় আসে না। আমাদের মৌলিক অধিকার হরণ হইব, আমাদের ধর্মীয় স্বাধীনতা হরণ হইব, আমাদের ব্যক্তিত্বের উপর আঘাত আইব, আমাদের ধর্মের উপর আঘাত আইব, আমাদের মসজিদ মাদ্রাসার উপর আঘাত আইব। এটা আমি বলতে না, কোনো মুসলমান যতক্ষণ তার জীবন থাকে ততক্ষণ মানতো না। আমরার এই সংগ্রাম, আমরার এই যুদ্ধ, আমরার এই প্রটেস্ট কোনো জাতির বিরুদ্ধে না, কোনো <coughs> পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে না, কোনো কিছুর বিরুদ্ধে না। এটা হইছে আমাদের লড়াই, আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের অধিকার আমরাই লড়তে হইব, আমাদের সাংবিধানিক অধিকার আমরাই প্রটেস্ট করতে হইব। এটা হইছে আমরা সংবিধানের উপর যে সংবিধানকে নিয়ে আসিরা বর্তমান সরকার এই নীলা খেলা খেলতাছে, এইটার বিরুদ্ধে। আমরা হইছি গণতন্ত্রের বিরুদ্ধে না, আমরা মানবাধিকারের সঙ্গে, আমরা গণতন্ত্রের সঙ্গে। আমরা প্রত্যেকটা মানুষের অধিকার আছে, প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার আছে। আমরা শান্তি, সম্প্রীতি, ঐক্য বজায় রেখে আমরা প্রটেস্ট র‍্যালি করতেছি, কিন্তু কিছু সংখ্যক উভয় সম্প্রদায়ের এটাকে কোনো কিছু হইলে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম ডাইভার্ট করার চেষ্টা করে। যেমন ত্রিপুরা রাজ্যে আমাদের মন্ত্রী সুধাংশু দাস, যেটা তিনি অনবরত কইরা আইতাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্নভাবে হিন্দুদের উস্কাইতাছে। এবার আপনাদের প্রশ্ন অনেকে থাকতে পারে, আসলে কি আদৌ কি হিন্দুরা মুসলমানকে ঘৃণা করে? না, ঘৃণা করে না। তারা হচ্ছে কিছু স্বার্থলোভী মানুষ আছে, হিন্দু নামধারী, তারা দেখবেন বাংলাদেশের প্রসঙ্গ টানে। ওই মানুষগুলি যখন অর্থ টর্থ কিছু জমায়, তখন দুবাই যায় সিকিউরিটির জন্য, দুবাই যায় নিজেকে বাঁচার জন্য, দুবাই যায় থাকে। যেমন কিছুদিন আগে একজন নায়ক নিয়ে আসতো, উনি দুবাই দীর্ঘ কত বছর নিজেকে বাঁচানোর লেগে সেরা নিজের আত্মগোপন করে আসতো দুবাইয়ের মধ্যে। তিনি আয়েসেরা ব্রহ্মচারী হয়ে গেছে, কি একটা হয়ে গেছে, একটা নায়ক নিয়ে দুবাই থাকতো। অথচ দুবাই একটা মুসলিম কান্ট্রি, সেখানে 100% মুসলিম, সৌদি আরব মুসলিম, ওমান মুসলিম, ইয়েমেন মুসলিম, কাতার মুসলিম, কুয়েত মুসলিম, সব মুসলিম কান্ট্রিগুলিতে এমন করে প্রায় 57টা কান্ট্রি আছে মুসলিম যেখানে। আর বিশ্বের এমন কোনো দেশ নাই সেখানে কোনো মুসলিমের অস্তিত্ব নাই। প্রত্যেক দেশে কিছু না কিছু মুসলিম আছে। কোনো দেশে 100% মুসলিম অকুপাইড এরিয়া, কোনো পার্টে হয়তো বা 70%, কোনো পার্টে 80%, কোনো পার্টে 50%, কোনো পার্টে 50% বা কোনো পার্টে 10% মনে করেন। মানে বিশ্বের এমন কোনো দেশ নাই, 192টা ধরেন, 193টা দেশের মধ্যেই মুসলিম সংখ্যায় আছে।
এবার আমার প্রশ্ন হইছে, যদি আপনারা শুধু বাংলাদেশের প্রসঙ্গ টানেন, সৌদি আরবে কত লক্ষ হিন্দু আছে, ওমানে কত লক্ষ হিন্দু আছে, কাতারে কত লক্ষ হিন্দু আছে, কুয়েতে কত লক্ষ হিন্দু আছে, অথচ ভারতের বংশোদ্ভূত যারা ভারত, শ্রীলঙ্কা, বেশিরভাগ ভারতের, তারা রুজি রোজগার করতে গিয়া এই দেশের এই হিন্দুস্তান সাপোর্ট করার জন্য তারা যে আরএসএস সংঘ মনে করেন, তারা এই দেশ ছাইরা সেরা ওই দেশে যাইয়া পইরা থাকতে হয়, ওই মুসলিম কান্ট্রিতে যাইয়া পইরা থাকতে হয় তাদের পেট বাঁচানোর জন্য, সংসার বাঁচানোর জন্য। অথচ একটা সংখ্যক তারাই ডিমান্ড করে যে ভারতবর্ষ মুসলিম, মানে মুসলিম পরিষ্কার করব। মানে কি আজব কাহিনী। অ্যাকচুয়ালি দেখেন, ধর্মটা যখন হয়, ধর্ম যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে, ধর্মটা প্রত্যেক মানুষের তার মৌলিক অধিকার আছে। তার মৌলিক অধিকার অনুযায়ী হে কোন ধর্ম চুজ করবো, কী ধর্ম পালন করবো, এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত। সংবিধান এই অধিকার হেরে দেয়, আমি আপনি কেউ না। তারপরও কিছু সংখ্যক উগ্র হিন্দুত্ববাদীরা এই ভারতবর্ষে বাংলাদেশের প্রসঙ্গ টানে, অন্য অন্য রাজ্যের প্রসঙ্গ টানে, অন্য অন্য স্টেটের প্রসঙ্গ টানে। আমার প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশের প্রসঙ্গ টানতে হয়, তাহলে সৌদির প্রসঙ্গ টানো, ওমানের প্রসঙ্গ টানো, দুবাইয়ের প্রসঙ্গ টানো। দুবাইয়ের মধ্যে কত লাখ হিন্দু আছে, ওমানের ভিতরে কত লাখ হিন্দু আছে, অথচ তারা ওই দেশের নাগরিক না, তারা এই দেশের মাইগ্রেন্ট, মানে এই দেশের তে ভারতবর্ষেতে যাওয়া শ্রমিক, অথচ তাদেরকে কমপ্লিটলি ফ্রি, মানে তাদেরকে completely free security দেওয়া হয় 100%। তারা এত অ্যাসুরেন্স, একটা মেয়ে রাত্র 12টা, 1টা, 2টা, 3টায় দুবাইয়ের মতন শহরে ঘুরতে পারে, একটা মুসলিম কান্ট্রিতে ঘুরতে পারে, অথচ ভারতবর্ষে ঘোরার সাহস নাই। আর সেই দেশের মানুষই কয় মুসলিম মানে মুসলমান নাকি জঙ্গি, মুসলমান নাকি রেপিস্ট। মানে ভাবতে অবাক লাগে। তো অ্যাকচুয়ালি ধর্মটা দেখেন, যখন সালমান খান বিয়ে করে, নুসরাত জাহান বিয়ে করে, এমন অনেক বড় বড় আছে, তার ক্ষেত্রে কোনো ধর্ম প্রযোজ্য হয় না, তারা শুধু অর্থের লোভী আর কি, এই যে উগ্র মেজাজি করে তারা। যখন টাকা পয়সা থাকবো, আমার কাছে টাকা পয়সা থাকো, ওখানে আমার চামচাগিরিও করব, এটাই তাদের বাস্তবতা। যাক, এই প্রসঙ্গে যাই না। তো বিষয়গুলি ভাববার বিষয় আছে, এই জিনিসগুলি মাথায় রাখবেন। আমাদের গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আইনের বিরুদ্ধে আমরা লড়ব, লড়ছি, আগামী দিনও লড়ব, শক্তভাবে লড়ব, যতদিন না পর্যন্ত এই আইন বন্ধ করা হবে, প্রত্যাহার করে নেওয়া হবে।